বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার জন্য প্রথমেই শাপলার আঁশটাকে ছাড়িয়ে নেব। এইভাবে নখের সাহায্যে আঁশটাকে তুলে আমি আলাদা করে নিচ্ছি। এখন তো বর্ষার সময় বাজারে কিন্তু বেশ শাপলা উঠে গেছে, তাই এই রকম বড় সাইজের শাপলা বাজার থেকে নিয়ে আসছে। তাই দেখো এইভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে আমি আঁশটা ভালো করে ছাড়িয়ে নিলাম। যেহেতু বেশ বড় ছিল শাপলাটা, তাই কিন্তু এইভাবে মাঝে একটু কেটে কেটে আলাদা করে লাস্টের অংশটা বাদ দিয়ে আমি পুরো শাপলার আঁশটা ছাড়িয়ে নিলাম। এবার কয়েকটা শাপলা হাতের মুঠোয় এনে এক জায়গায় করে আমি যে আকারে পকোড়াটা তৈরি করব সেই মাপ অনুযায়ী ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর মাপটা সমান রাখার জন্য যে মাপ করে আমি শাপলাটা কেটে নিলাম সেইখান থেকে একটা শাপলা এনে এক মাপ করে আমি সব শাপলাগুলো একইভাবে কেটে নেব। এইভাবে আমি সব শাপলাগুলো কেটে নিলাম। এবার এই শাপলার টুকরোগুলোকে এক জায়গায় এনে আমি ভেলা তৈরি করে নেব। তো দেখো এখানে পাঁচ ছ পিস শাপলা এক জায়গায় নিয়ে নিলাম। এবার এখানে লাগবে দুটো টুথপিক। তবে তোমাদের কাছে যদি টুথপিক না থাকে তাহলে যে কোনো শক্ত কাঠি দিয়ে তোমরা কিন্তু এইভাবে রেসিপিটি তৈরি করতে পারো, বা যদি কোনো পরিষ্কার ঝাঁটার কাঠি থাকে সেটা দিয়েও কিন্তু এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। তো একটা টুথপিক দিয়ে এক সাইড আমি সুন্দরভাবে গেঁথে নিলাম, অপর পাশ ঠিক একই রকমভাবে গেঁথে নিতে হবে। তো দেখো আরও একটা টুথপিক নিয়ে আসছি এবং অপর সাইডটাও একইভাবে আমি গেঁথে নিচ্ছি। তো যেহেতু এক সাইড আমি সমান করে টুথপিক দিয়ে গেঁথে নিয়েছি আর অপর সাইডটা একটু অসমান হয়ে আছে, সেই অসমানটুকু একটা ছুরির সাহায্যে সমান করে কেটে দিলাম যাতে দেখতে খুব সুন্দর লাগে। তো এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা ভেলা তৈরি করে নেব। তো একইভাবে আমি প্রত্যেকটা ভেলাই তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে বেশ কয়েকটা ভেলা তৈরি হয়েছে। এবার অন্য সাইডে চলে যাব। এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা বাটির মাপ করে এক বাটি বেসন, আর সেই বাটির মাপ করেই হাফ বাটি চালের গুঁড়ি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ গুঁড়ি এবং চা চামচের হাফ চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি স্বাদটাকে বাড়ানোর জন্য, তবে তোমরা চাইলে স্কিপ করতে পারো।
এক চামচ দিয়ে দিলাম আদা রসুন কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অবশ্যই খেয়াল করবে যে ঘনত্বটা ঠিক কীরকম থাকবে। অল্প অল্প জল দিয়ে অবশ্যই ব্যাটারটা তৈরি করবে, একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করছি। তো তোমাদের আমি একদম শেষে দেখাচ্ছি ব্যাটারটা ঠিক এইরকম ছিল, বেশি ঘনও হবে না আর একদম হালকাও হবে না। তো দেখো এরকম থকথকে একটা ব্যাটার তৈরি হবে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম আছে। এবার ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনি তুলে নিলাম আর আরও একবার ব্যাটারটাকে ভালো করে গুলে নিলাম। এবার একটা ভেলা নিয়ে নেব আর ব্যাটারে কোট করে নেব। হাতে যদি সময় না থাকে পাঁচ মিনিটও রেখে দেওয়ার প্রয়োজন নেই, ব্যাটারটা গুলেই পকোড়াগুলো তৈরি করে নেওয়া যায়। ভালো করে ব্যাটারটা কোট করে নিয়েছি। এবার অন্যদিকে কিন্তু আমি একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ গরম হয়ে উঠেছে এক এক করে আমি এক একটা পকোড়া দিয়ে দিচ্ছি। শাপলার এই পকোড়া কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও ট্রাই করোনি প্লিজ বন্ধুরা একবার অন্তত ট্রাই করো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো এইভাবে আমি ছটা পকোড়া দিয়ে দিলাম আর এক সাইড ভাজা হয়ে গেলে অন্য সাইড উল্টে দিচ্ছি। আর আঁচটাকে অনবরত হাই টু মিডিয়ামে রেখেই পকোড়াগুলো ভেজে নিতে হবে। যেহেতু এটা শাপলার পকোড়া তাই আঁচটাকে কমিয়ে ভাজার প্রয়োজন নেই। বেশ লালচে রং ধরে আসছে আর বেশ লাল রং ধরে আসলে আমি কিন্তু এক এক করে তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু খুব ভালো লাগে। একবার অন্তত ট্রাই করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লেগেছে। এই একইভাবে আমি প্রত্যেকটা পকোড়াই ভেজে নেব। বাকি যে পকোড়াগুলো রয়েছে সেগুলো দিয়ে দিলাম এবং বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। তো বন্ধুরা এতটা টেস্টি হয়েছিল, আমি ফার্স্ট ট্রাই করেছি, ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। তো দেখো এইভাবে কিন্তু লালচে রং ধরে সব পকোড়াগুলো ভেজে আমি তুলে নিলাম। গরম গরম এই পকোড়া সন্ধ্যার চায়ের সঙ্গে, টিফিনে বা সকালের ব্রেকফাস্টে সাদা ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে। অবশ্যই ট্রাই করো আর জানিও। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।